আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আমাদের বিরুলিয়া গ্রামে এক সনাতনী ভাই তার সপরিবারে ইসলাম ধর্ম গ্রহণ করবেন। তো তার আনুষ্ঠানিকতায় আজ আমরা শুক্রবার বাদ আসর তাদের বাসায় আসলাম। আমাদের মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিম সাহেব সহ এলাকার ধর্মপ্রাণ মুসলিমরা উনার প্রথমে উনার পরিবারে উনার স্ত্রী সহ উনার যে সন্তান তাদের ইসলাম গ্রহণ করানো হলো, কালেমা পড়ানো হলো। এবং আমাদের যে ভাই যিনি প্রথমে উদ্যোগ নিয়েছেন বা ইচ্ছা পোষণ করেছেন যে উনি ইসলাম গ্রহণ করবেন, তিনি আগেই করেছেন, কিন্তু তার পরিবারকে আজকে কালেমা পড়ানো হচ্ছে।
নামাজ পড়ে আমি আল্লাহর কাছে কইছি যে আল্লাহ, আমরা যেরকম দুনিয়াতে আছি, জান্নাতেও যেন আমরা একসাথে থাকতে পারি।
শুরু করেন না।
পোলাপানের চিন্তা, কেউ চিন্তা আমাকে কেউ করলাম না, আল্লাহ করবো আমাকে চিন্তা।
আলহামদুলিল্লাহ।
বোন আমার, তোমার হাজবেন্ড, তুমি স্ব ইচ্ছা যদি তার ধর্মে যাও দিদি, তুমি অবশ্যই খুলতে আমি তোমার পারমিশন দিচ্ছি। আমি তোমার
হ্যাঁ, যদি আমার তার মতন রাখে, আমি তার রাস্তায় গেছি, আমি তার রাস্তায় গেলাম।
আমি তোমার বড় ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এইটা তুই খুলে।
এখন আমাদের ন মুসলিম ভাইয়ের স্ত্রীর শাখা সিঁদুর এগুলা অপসারণ করা হচ্ছে।
ম্যাডাম এখানে দাঁড়াও।
তুমি হাত দিও।
না, দাও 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 দাও, আমার হাত দাও।
ওরা মসজিদে পড়বে।
তুমি হাত দাও।
কালিমা তৈবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোন মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল।
আমাদের ন মুসলিম বোন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। এখন জরুরি হয়েছে শরীয়ত মোতাবেক তাদের বিবাহটা পুনরাবৃত করা। তো আমরা আনন্দ ঘন পরিবেশে আমরা মসজিদের দিকে আগাচ্ছি তাদের বিবাহটা পুনরায় শরিয়া ভিত্তিকভাবে পড়ানোর জন্য।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর, আল্লাহু আকবার।
এখন উৎসবের একটা আমেজ আনার জন্য আমাদের কাদির দাদু গজল পরিবেশন করছে আমাদের মাঝে।
তোরা সাজিয়ে গুজিয়ে দে মুরে, বড়ই পাতা গরম জলে, শুয়ায়া মশারির তলে, বড়ই পাতা গরম জলে, শুয়ায়া মশারির তলে, সাদা কাপড় আমায় পরাই দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা।
মেহমানদের জন্য কিছু খাবারের আয়োজন করা হচ্ছে।
আছে একমাত্র রব হচ্ছেন আল্লাহ। আল্লাহ তাআলা বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু।
কালিমা তয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কালিমা তয়্যিবার অর্থ,
কালিমা তয়্যিবার অর্থ
আল্লাহ তাআলা ব্যতীত,
আল্লাহ তাআলা ব্যতীত
ইবাদতের উপযুক্ত,
ইবাদতের উপযুক্ত
আর কোন মাবুদ নাই,
আর কোন মাবুদ নাই।
হযরত মুহাম্মদ মুস্তাফা,
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার রাসূল,
আল্লাহ তাআলার রাসূল।
কালিমা।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
ফাতেমা আক্তারকে 10,000 টাকা
একটু জোরে সবাই শুনুক, আলহামদুলিল্লাহ কবুল। তাহলে হুজুর মনোযোগ করেন, তাহলে আপনি খুতবা দেন।
الحمد لله، الحمد لله رب العالمين، كبير الشان، جليل القدر، رفيع الذكر، مطالب بجميع البرهان، فخيم الاسم، عزيز العلم، وسيد كثير الغفران، جميل الثناء، جزيل العطاء، مجيب الدعاء، عظيم الإحسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له في الخلق والأمر، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله المبعوث إلى الأسماء والرحمة المبعوث بشرف الصدر والخير، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه الذين هم خلاصة العرب العرب وخير الخلائق بعد الأنبياء. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله مولانا العظيم. وقال النبي عليه الصلاة والسلام: يا معشر الشباب، من استطاع منكم الباءة فليتزوج فإنه أغض للبصر وأحصن للفرج، ومن لم يستطع فعليه بالصوم فإنه له وجاء. وقال النبي عليه الصلاة والسلام: النكاح من سنتي. وقال النبي عليه الصلاة والسلام. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم، إنه تعالى جواد كريم ملك بر رؤوف رحيم.
মুবারক মজলিস। এই যখন পারেন ভাইকে হাদিয়া দিবেন, হাদিয়া দেওয়া সুন্নাত, হাদিয়া দেওয়া সুন্নাত, সুন্নাতের নিয়ম, হাদিয়া দেওয়া সুন্নাত, হাদিয়া দেওয়া সুন্নাত, হাদিয়া নেওয়া সুন্নাত। ইনশাআল্লাহ আমাদের করে সবাই ভাইকে আমাদের ভাই হিসাবে, নিজের ভাই, এখন কিন্তু আর কোনো পার্থক্য নেই, নিজের ভাই, আপন ভাই যেরকম এরকম ভাই, সেভাবে ইনশাআল্লাহ ভাইকে সবাই সম্মান করবেন, ভালোবাসবেন, বুকে নেবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাদিয়া দেওয়া, আমি হাদিস বলেছি, যারা হাদিয়া দিবেন ভাইকে হাদিয়া দেন, হাদিয়া দেওয়া, হাদিয়া দেওয়া সুন্নাত।
হঠাৎ আমার টেবিলের সুন্দর হয়, তোরটা ইন স্টোরেজ নাই।
আমাদের পরে কিন্তু মেহমানদারির ব্যবস্থা আছে, সবাই
পাড়া মোরা দিস না নাকি ওই পায়ে? এই, পাড়া দিস নাকি ওই পায়ে? ওই, ফেঁকে দে সব। সব ফেঁকে দে। আমার লাগে লয়ে কাকা, আমার লাগে লয়ে। আমার লাগে লয়ে। আমার লাগে ল। আমার লাগে ল বেটা।
যেহেতু আমাদের ন মুসলিম ভাইয়ের ছেলে আজকে ইসলাম গ্রহণ করবেন, তিনি তার ছেলেকে অজু করা শিখাচ্ছেন। এখন তার সন্তানকে কালেমা পড়ানো হবে। তার সন্তানের নাম ছিল সূর্যদেব, এখন তার নতুন নাম রাখা হয়েছে আব্দুল্লাহ।
বসো বসো ভাই, তুমি আমার ভাই, তুমি মেম্বার।
এটা আমার ভাই। বসো, তুমি সবার মাঝখানে বসো।
ইসলামের একটা নিয়ম আছে।
হাত দাও, এটার উপর হাত দাও, ডান হাত দাও। হ্যাঁ, সবাই সবার গায়ে হাত দিই ইনশাআল্লাহ। সবাই সবার গায়ে হাত দিই।
ওই পড়ুক খালি, আর কেউ পড়েন না।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কালিমা তয়্যিবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল। কালিমা শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা শাহাদাতের অর্থ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল। ঈমানের
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আজকে থেকে ও আমার ভাই ইসলাম গ্রহণ করছে, আমরা সবাই মুসলমান যা আছে আমরা দেখে রাখবো ইনশাআল্লাহ।
ওর যে বন্ধু বান্ধব আছে ওর সাথে
ওটা তুমি সালাম দাও সবাইরে।
তারা একটা উঠে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আব্দুল্লাহ, তারা উঠে সবাই একটা সালাম দাও।
ওয়ালাইকুম সালাম। ওটা জুড়ে জুড়ে দাও। ওয়ালাইকুম আসসালাম।
আর হাদিয়া গো, এই ওরে কি হাদিয়া দিবা না? এটা তোমার হাদিয়া দিবা। হাদিয়া দেন, দুজন দেন, একজন দাও দাও, বাইরে আগে দেন, বাইরে আগে দেন। 500 টাকা তো আমি দিচ্ছি, আমি তো দুজনে।
যার যার দিবার মন চায়, এটা একটা সুন্দর একটা ব্যবস্থা, যার যার দিবার মন চায়, হাদিয়া দিয়ে দাও।
সূর্য বলবেন
আজকে থেকে আব্দুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অবশেষে সকল কার্যক্রম শেষ হলো, তারা সপরিবারে ইসলাম গ্রহণ করলেন। আপনাদের কাছে আমরা দোয়া প্রার্থী, আপনারা এই পরিবারের কল্যাণের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে মোহাম্মদ ভাই তার সপরিবারে সবাই ইসলাম গ্রহণ করেছেন। তো আমাদের পক্ষ থেকে ক্ষুদ্র চেষ্টা, আমরা তাদের সন্তানের জন্য, তার ছেলে আব্দুল্লাহ এবং তার মেয়ে মরিয়মের জন্য আমরা কিছু হাদিয়া প্রস্তুত করেছি। তো এর মাঝখানে আমরা আব্দুল্লাহর জন্য দুটা পাঞ্জাবি, এরপরে একটা হচ্ছে এখন যেহেতু শীতকাল তার জন্য একটা সোয়েটার, আর তার বোন মরিয়মের জন্য হচ্ছে একটা সোয়েটার। তো এই হচ্ছে আমাদের ক্ষুদ্র চেষ্টা। আপনারা সবাই দোয়া করবেন এবং একটা পায়জামা আছে, আরো বাসায় আছে।
দুইটা আছে, আরেকটা বাসায়
তো সবকিছু মিলিয়ে আপনারা যদি কেউ সাহায্য করতে চান, আপনারা অনেকেই আব্দুল্লাহ এবং হচ্ছে মোহাম্মদ ভাইকে চিনেন, তাদেরকে হাদিয়া দিতে পারেন। এবং আমাদের তো মুসলিম হিসেবে আমাদের দায়িত্ব ওনাদেরকে সার্বিকভাবে ওনাদেরকে দেখাশোনা করা। এবং আপনারা যদি সরাসরি নাও পারেন, এখানে আরিফ আছে, আরিফ আপনাদেরকে সার্বিকভাবে সাহায্য করবে আপনাদের হাদিয়া পৌঁছে দিতে। এই আপনাদের জন্য একটি বার্তা। আসসালামু আলাইকুম।